আমরা যখন কোনো রিসার্চ কন্ডাক্ট করি তখন রিসার্চের আনুষঙ্গিক যে বিষয়গুলো ডেটার সাথে সম্পৃক্ত যুক্ত আমরা সেগুলোকে ভ্যালিডেট করি। যে ডেটাগুলো আমরা কাজ করি সেই ডেটাগুলো আসলে কোনো একটা কোয়েশ্চেনিয়ারের মাধ্যমে আসে। তো আমরা যেটা এখানে দেখব সেটা হচ্ছে এই যে কোয়েশ্চেনিয়ারের যে কোয়েশ্চেন্সগুলো আমাদের থাকে সেগুলো আসলে ইন্টারনাল কনসিস্টেন্সি ঠিক আছে কিনা। যদি সেটা ভ্যালিডেটেড কোয়েশ্চেনিয়ার হয়, অর্থাৎ কোনো রিসার্চ আর্টিকেল থেকে কোয়েশ্চেনিয়ারগুলো নেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে ওই কোয়েশ্চেনগুলো আমাদের ইন্টারনাল কনসিস্টেন্সি চেক করতে হয় না। কিন্তু যদি কোয়েশ্চেনগুলো আমাদের নিজস্ব তৈরি করা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ইন্টারনাল কনসিস্টেন্সি চেক করতে হয়। সেটার জন্য যেটা খুব পপুলার টেস্ট সেটা হচ্ছে আমরা একটা আলফা স্কোর বের করে থাকি, যেটাকে আমরা বলে থাকি টাই কোএফিসিয়েন্টস ভ্যালু, যেটাকে আমরা অলসো বলতে পারি ক্রনবাচ আলফা। তো এটা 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 সম্পর্কে আমরা যদি জানতে চাই তাহলে আমরা একটু উইকিপিডিয়াতে যেতে পারি। উইকিপিডিয়াতে আমরা এখানে দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে টাউ ইকুইভ্যালেন্ট রিলায়েবিলিটি, যেটাকে আমরা অর কোএফিসিয়েন্ট আলফা বলতে পারি। অর্থাৎ এটা আসলে কেন ইউজ করা হয়, এখানে লেখাই আছে যে রিলায়েবিলিটি কোএফিসিয়েন্ট, অথবা আমরা মেজার করতে চাচ্ছি একটা ইন্টারনাল কনসিস্টেন্সি অফ টেস্ট এবং হচ্ছে মেজার্স। তো এটার হিস্ট্রি আছে এখানে, লি ক্রনবাচ একজন বিজ্ঞানী আছেন, ওনার নামেই আসলে এটা নামানুকরণ করা হয়েছে। আরেকটা বিষয় যেটা সেখানে হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেখানে হচ্ছে এখানে আমাদের প্রিরিকুইজিট, আমাদের আসলে কি কি জিনিসপত্র আসলে প্রয়োজন হবে ক্রনবাচ আলফা করার ক্ষেত্রে। আমাদের যে ডেটাটা থাকবে ডেটাটা অবশ্যই নর্মালি ডিস্ট্রিবিউটেড হতে হবে এবং এটা লিনিয়ার হতে হবে। তো নর্মালি ডিস্ট্রিবিউটেড ডেটার জন্য আমরা যেটা করতে পারি, হিস্টোগ্রাম করে দেখতে পারি, সেখানে নর্মালিটি কার্ভ করে আমরা কিউ কিউ প্লট তৈরি করতে পারি, আমরা বক্স প্লট তৈরি করতে পারি, এখানে কোনো আউটলায়ার আছে কিনা সেটা আমরা চেক করতে পারি। লিনিয়ারিটির জন্য আমরা স্কেটার প্লট করে দেখতে পারি, বা অন্যান্য যে এসকে টেস্ট আছে অর্থাৎ স্কিউনেস কার্টোসিস টেস্ট আছে, আমরা এগুলোর মাধ্যমে দেখতে পারি আমাদের ডেটাগুলো নর্মালি ডিস্ট্রিবিউটেড কিনা। এবং হচ্ছে আমরা এখানে কম্পেয়ার যে টেস্ট এবং মেজারগুলো থাকবে এগুলো আসলে এসেনশিয়ালি টাউ ইকুইভ্যালেন্ট হতে হবে। এবং হচ্ছে আমাদের যে মেজারমেন্ট যেগুলো থাকবে, এরর মেজারমেন্টে যেসব এররগুলো থাকবে এগুলো আসলে স্বাধীনভাবে থাকবে, অর্থাৎ এখানে ইন্ডিপেন্ডেন্ট ভাবে জিনিসগুলো থাকবে। তো এখানে বিভিন্ন ফর্মুলা এবং ক্যালকুলেশনস গুলো আছে, এই যে দেখুন এগুলো কিন্তু খুবই বিদঘুটে দেখাচ্ছে। এগুলো আসলে আমরা বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল যেসব সফটওয়্যার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আমরা সেগুলোতে খুব সহজে জিনিসগুলো করতে পারি। যেমন কি আমি এখানে স্টেটা এবং হচ্ছে আর প্রোগ্রামিং এর মাধ্যমে আমি জিনিসটা দেখাবো। তো আমরা সরাসরি স্টেটাতেই চলে যাই। আমি একটা হাইপোথেটিক্যাল ডেটা সেট এখানে ইনপুট করার চেষ্টা করেছি এবং হচ্ছে আমি এখানে কমেন্টস গুলো দিয়ে দিয়েছি, যার কারণে আমি আপনাদেরকে যদি এটা আসলে একটা do file এবং হচ্ছে আমরা যেটা আর প্রোগ্রামিং এ দেখাবো সেক্ষেত্রে আমরা বলে থাকি এটা আসলে আর স্ক্রিপ্ট। সো এটা হচ্ছে বিষয়। আর ক্রনবাচ আলফার ক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমত আমাদের ডেটাটা নর্মালি ডিস্ট্রিবিউটেড কিনা সেটা আমরা দেখি। এখানে আমি একটা hyper hypothetically data set load করার চেষ্টা করেছি, যে ক্ষেত্রে আমি যদি এখান থেকে ডেটা সেটটা লোড করার চেষ্টা করি, আমি ডেটাটা আগে আমার কাছে এখানে আছে, দেন আমি এখানে do file থেকে আমি আমার ডেটা সেটটা আমি এখানে লোড করে নিয়েছি। সো আমার ডেটা সেট লোডেড। সো আমি যদি এবার ব্রাউজ করে দেখি তাহলে আমি আমার ডেটা সেটটা দেখতে পাচ্ছি। এখানে আসলে আমরা যে রিলায়েবিলিটি চেক করতে চাচ্ছি সেখানে আসলে Q one, Q two, Q three, Q four, Q five দিয়ে আমরা ডিনোট করার চেষ্টা করেছি। অর্থাৎ এখানে আমাদের এটা কোয়েশ্চেন ওয়ান, এটা question two, question three, question four, এভাবে করে আমরা হচ্ছে জিনিসটা দিয়েছি। এবং আপনাদের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনাদের যেগুলো কোয়েশ্চেন থাকবে সেগুলো আপনারা লেবেলিং আপনাদের মতো করে করতে পারেন। ইভেন আমরা এখানে দেখিয়ে দিয়েছি আমাদের যেটা do file, do ফাইলের মধ্যে আমরা এখানে লিখে দিয়েছি অর্থাৎ আমাদের লেভেলস ভেরিয়েবলস গুলো কি এবং হচ্ছে লেভেল আমরা কি দিয়ে ডিফাইন করেছি এই জিনিসটা। আমার এখানে যেহেতু এটা হাইপোথেটিক্যাল একটা ডেটা সেট, যার কারণে আমি এখানে মেনস্ট্রুয়াল একটা ডেটা সেট ইউজ করেছি, যেখানে হচ্ছে আমরা frequency of menstrual pain, severity, impact and medication আমরা কি করে এবং কনসালটেশন করতে হেলথ কেয়ার প্রোভাইডারের কাছে যাই কিনা এই বিষয়গুলো আমরা দেখেছি এখানে। তো এখানে যে ডিফাইন্ড ভ্যালু লেভেলস, এখানে আমরা লেভেলস গুলো দেখতে পাচ্ছি never, rarely, sometimes, often and always, and এখানে never, rarely, sometimes, often, always, এই বিষয়গুলো হচ্ছে এখানে আছে। এবং হচ্ছে এখানে একটা স্কেল অনুসারে জিনিসগুলো আছে, অর্থাৎ পাঁচটা অপশন আছে, আমরা জিনিসগুলো পরবর্তীতে দেখব। তো এটা হচ্ছে আমার মূল ডেটা সেট। আমি যদি লেবেলিং গুলো সহ যদি ইনপুট করতে চাই, অর্থাৎ আমি চাচ্ছি আমার এখানে সবগুলো আসুক, এই যে দেখুন এখানে বিষয়গুলো আছে, আমরা এখন ভিউটা দেখতে পারি। এখন দেখলে আমাদের এখানে লেবেলিং সহ জিনিসগুলো দেখাচ্ছে, অর্থাৎ ফার্স্ট যে পার্টিসিপেন্টসটা আমাদের কাছে ছিল তার আসলে তার পুরো ডেটা সেটটা আসলে কিভাবে ডিস্ট্রিবিউটেড ছিল সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। তো এটা আমরা করতে পারি, সেটা হচ্ছে আমাদের ডেটা সেটটা এখন মোটামুটি লোডেড। সো আমরা এখন যদি ডেটা সেটটা এখন যদি আমরা ক্রনসবাচ আলফা ইউজ করতে চাই তাহলে স্টেটের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে আমার আমি যেটা পারফর্ম করতে হচ্ছে ক্রনসবাচ আলফা। আমি এখানে কিন্তু কমেন্টস এবং হচ্ছে আমাদের যে রেজাল্টগুলো আসবে সেই জিনিসগুলো হচ্ছে কিভাবে আমরা ইন্টারপ্রিটেশন করব সেই জিনিসটা আমি এখানে বলে দিয়েছি। তো আমার এখানে আমি আলফা এবং হচ্ছে কি question one, question two, question three, question four, question five এই জিনিসটা দিয়েছি। আমি যদি এবার এক্সিকিউট করি তাহলে আমার এখানে যে এভারেজ ইন্টার আইটেম কোভেরিয়েন্স যেটা আছে সেটা হচ্ছে zero point five eight one এবং হচ্ছে number of items in the scale. আমার এখানে কিন্তু পাঁচটা কোয়েশ্চেন ছিল, যার কারণে এখানে পাঁচটা আসছে। আপনি যদি কোনো কোয়েশ্চেন বাদ দিতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারেন। এবং স্কেল রিলায়েবিলিটি কোএফিসিয়েন্ট, এটাই হচ্ছে আমার ইম্পর্টেন্ট বিষয়, আমি এটাই আসলে চাচ্ছিলাম, সেটা হচ্ছে zero point nine three five zero. So এটার ক্ষেত্রে যেটা হয় কোএফিসিয়েন্টের ক্ষেত্রে আমরা যে কোএফিসিয়েন্টটা বের করছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন এর উপরে হলে আমরা এটাকে বলে থাকি সেটা হচ্ছে হাইলি হাইলি রিলায়েবল, অর্থাৎ আমরা এটাকে ইউজ করতে পারি। যখন জিরো পয়েন্ট সিক্স এর নিচে অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স বা জিরো পয়েন্ট সেভেন এর নিচে যখন নেমে যায় তখন আমরা রিলায়েবিলিটি অনেকটা কমে যায়, আমরা এটার উপর রিলায়েবল করতে পারি না, এই জিনিসটাই আসলে বোঝায়। এবং এখানে কিন্তু আনস্ট্যান্ডার্ডাইজ স্ট্যান্ডার্ডাইজ একটা বিষয় আছে, সেই জিনিসটাও আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এখানে যদি আপনার যে স্ট্যান্ডার্ডাইজড ভ্যালু বলতে এখানে যেটা বোঝাচ্ছে আমার যে কোয়েশ্চেনগুলো ছিল এগুলো একটা সিকোয়েন্সে ছিল, অর্থাৎ সেম স্কেলের মধ্যে ছিল। যদি কোনো স্কেল আমরা ম্যানেজ না করে থাকি, যদি আমাদের স্কেলগুলো যদি আমরা কোনো স্কেল ম্যানেজ না করে থাকি সেক্ষেত্রে আমাদের কিন্তু স্ট্যান্ডার্ডাইজড ইউজ করতে হবে। এর আগে আমার যে রেজাল্ট আসছে সেটা হচ্ছে আসলে স্ট্যান্ডার্ডাইজড রেজাল্ট। আমি যদি দুইটা একসাথে করে দেখাই তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
এই যে প্রথমে আমি যেটা করেছি সেটা কিন্তু এটা, এখন এখানে হচ্ছে মিন যেটা আসছে আনস্ট্যান্ডার্ডাইজড, যার যার মানে বোঝাচ্ছে যেটা হচ্ছে আমরা প্রথমে যে ভ্যালুটা পাইছি সেটা হচ্ছে এটা। এখন যদি আমি স্ট্যান্ডার্ডাইজড করতে চাই, আমি এখানে দেওয়ার জন্য আসলে দিয়েছি কারণ এখানে কিন্তু কি নাই, অর্থাৎ স্কেলগুলো মেজারমেন্টগুলো কিন্তু সেম। যদি কোনো সেম না থাকে তাহলে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে এটা। তাহলে এখানে স্ট্যান্ডার্ডাইজডটা আসছে জিরো পয়েন্ট নাইন ফোর। এখানে কিছুটা চেঞ্জেস আসতেই পারে, কিন্তু হচ্ছে আপনার যে সময় যে জিনিসটা প্রয়োজন হবে আপনি সেটাই সেই সময় ইউজ করবেন। এটা হলো স্টেটার মধ্যে আসলে আমরা কিভাবে করতে পারি এই জিনিসটা এখানে দেওয়া আছে। এবং হচ্ছে আমরা চাইলে এটার ওভারঅল কতটুকু ইন্টারাকশন এবং হচ্ছে টোটাল ডিটেলস কিন্তু আমরা দেখতে পারি। আমি সেটার কোডও এখানে অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন এখানে ইন্টার আইটেম আমরা কোরিলেশনগুলো কত কত আছে প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য আমরা সেই জিনিসটাও দেখতে পারি, এবং এখানকার স্ট্রেংথ কতটুকু এবং অ্যাভারেজ ইন্টার আইটেম কোরিলেশনস কতটুকু আছে সেই জিনিসটাও আমরা দেখতে পাচ্ছি, এবং আলাদা আলাদা আমরা আলফা ভ্যালুসগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার স্টেটার মূল পার্টগুলো এখানেই শেষ। আমরা এবার আর এ চলে যাব। আমি আর প্রোগ্রামিং এর মধ্যে স্ক্রিপ্টটা লিখে রেখেছি। স্ক্রিপ্টটাতে আমরা যে এখানে প্যাকেজটা নিয়ে কাজ করবো এটা হচ্ছে এলটিএম। এখানে আমি কোডটা দিয়েছি, অর্থাৎ এটা অনেক সময় ইনস্টল করতে হয়, অনেকের ক্ষেত্রে ইনস্টল থাকতে পারে, সেজন্য আমরা ইফ দিয়ে আমরা জিনিসটাকে ডিনোট করেছি, যার ক্ষেত্রে আপনি যদি চান এটা ইউজ করতে পারবেন। যেই ডেটা সেটটা ওখানে ছিল আমরা এখানে ডেটা ফ্রেম দিয়ে সেটা ইউজ করেছি। সরাসরি সিএসভি বা এক্সেল ফাইল থেকে না নিয়ে আমরা সরাসরি এখানে ডেটা ফ্রেম দিয়ে আমরা জিনিসগুলোকে একটা একটা করে ইনপুট দিয়েছি, যার কারণে বুঝতে সুবিধা হয়। অর্থাৎ আমি do file এবং হচ্ছে আর স্ক্রিপ্ট ফাইল দুইটাই হচ্ছে আমি অ্যাটাচ করে দিব, যার কারণে আপনারা যে কেউ ওই ডেটা সেটগুলো যদি অর্থাৎ পুরো কোডটা যদি আপনাদের কম্পিউটারে রান করেন তাহলে আপনারা সিমিলার রেজাল্ট পাবেন। তো এখানে হচ্ছে আমি পুরো জিনিসটা হচ্ছে ওখানে যেরকম স্টেটাতে ছিল এই জিনিসটা সেখানে এভাবেই করেছি, এবং হচ্ছে লেবেলিং আমরা এভাবেই করেছি, এবং লেভেলসগুলো এবং লিস্ট অনুসারে আমরা জিনিসগুলো করেছি যেটা হচ্ছে স্টেটাতে ছিলই। তো আমরা এখানে যেটা হচ্ছে ফ্যাক্টর দিয়ে আমরা জিনিসগুলোকে লেবেলিং করেছি, লেভেল একটা থেকে পাঁচটা কোয়েশ্চেনের এই জিনিসটা, এবং হচ্ছে আমরা এখানে যে কোডটা ইউজ করেছি সেটা হচ্ছে আলফা রেজাল্ট আমরা দিয়ে ক্রনবাচ আলফা এটা দিলেই হচ্ছে এটা আর আপনার সেই জিনিসটা নিয়ে নিব। আমার ভেরিয়েবলস হচ্ছে আর রেজাল্টস, এভাবে আলফা রেজাল্টস এভাবে করে আমি দিয়েছি, সেটা হচ্ছে এখানে প্রিন্ট আছে। এখন হচ্ছে যে স্ট্যান্ডার্ডাইজ আনস্ট্যান্ডার্ডাইজড যে বিষয়টা স্টেটাতে ছিল এখানে এই কোডটা হচ্ছে এটা, এটার মাধ্যমে আমরা স্ট্যান্ডার্ডাইজ জিনিসটা এখানে পেতে পারি। এই যে স্ট্যান্ডার্ডাইজ অ্যাজ এ নিউমেরিক এই জিনিসটা দিয়ে হচ্ছে আমরা স্ট্যান্ডার্ডাইজ যে ভ্যালুসটা যেটা আছে যদি আমাদের মেজারমেন্টস গুলো সেম স্কেলে না হয়ে থাকে তাহলে আমরা কি করব, স্ট্যান্ডার্ডাইজড ইউজ করব। সো আমি যদি পুরোটা কোড যদি একসাথে রান দিই তাহলে আমরা এখানে আলফা রেজাল্টটা পেয়ে যেতে পারবো, যেটা হচ্ছে আমরা ওখানে পেয়েছি zero point nine three four, যেটা আমরা সিমিলার রেজাল্ট কিন্তু স্টেটাতেও পেয়েছিলাম। এখন হচ্ছে যে টেবলটা আমরা দেখতে চাচ্ছি টেবলটা হচ্ছে এটা, যেটা হচ্ছে আমরা ওখানে দেখেছিলাম। সো এটাই আমি দুইটা do file এবং হচ্ছে আর স্ক্রিপ্ট ফাইল অ্যাটাচ করে দিব। আশা করি আপনারা এটা বুঝতে পারবেন এবং মোর এটা নিয়ে পড়াশোনা করতে পারবেন।